এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। একবার কর্ম শেষ হয়ে গেলেই দেখবে দু হাতে ঈশ্বর তোমাকে ধরবে। আর এই কথাটি যিনি বলেছেন তিনি হলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আর তারই জন্মভিটে ছোট থেকে বড় হয়ে ওঠার জায়গা, ছোটবেলায় পড়াশুনো করার পাঠশালা, এছাড়াও কামারপুকুরের আনাচে কানাচে তোমাদের ঘুরিয়ে দেখাবো। আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম শ্রীমা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি। আমরা সেখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করে এখন যাচ্ছি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান Kamarpukur. কামারপুকুরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঠাকুরের ছোট থেকে বড় হয়ে ওঠার গল্প ও ইতিহাস। আমরা প্রথমেই চলে এলাম ঠাকুরের দাইমা ধনী কামারিনীর বাড়িতে। তিনি ছিলেন চন্দ্রামণি দেবীর খুবই কাছের মানুষ আর ঠাকুরের ভিক্ষা মাও। জন্ম থেকেই সন্তান স্নেহে ঠাকুরকে লালন পালন করেন তিনি। এখান থেকে একটু দূরেই রয়েছে গোপেশ্বর শিব মন্দির। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে মায়ের সাধনায় বিভোর হয়ে উলঙ্গ অবস্থাতেও মা মা করে ডাকতেন, তখন লোকের মুখে গদাই পাগল হয়ে গেছে শুনে মা চন্দ্রামণি দেবী এই শিব মন্দিরেই হত্যা দিয়ে পড়েছিলেন। এই মন্দিরটির পাশের গলিতেই রয়েছে Kamarpukur, যেই পুকুরের নামেই এই গোটা গ্রামটির নাম হয়ে যায় Kamarpukur. মানিক রাজা কামারদের কাজের সুবিধের জন্যই এই পুকুরটি খনন করিয়েছিলেন, তাই এই জায়গার নাম Kamarpukur. তবে এই নামটি নিয়ে এখনও অনেক মতবিরোধ রয়েছে। Kamarpukur দেখে এইবারে আমরা চলে এলাম জমিদার লাহাবাবুদের পাড়ায়। সামনেই রয়েছে লাহাবাবুর মেয়ে প্রসন্নময়ী দেবীর মূর্তি, যিনি শিশুরূপী গদাধরকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন। ঠিক তার পাশেই দেখলাম ধর্মদাস লাহা, যিনি লাহাবাবু নামেই পরিচিত। এটি হলো তারই মূর্তি। ওনার মূর্তির পাশ দিয়েই চলে এলাম অষ্টাদশ শতাব্দীতে লাহাবাবুরই তৈরি করা বিষ্ণু মন্দিরে। মন্দিরটি কিন্তু বেশ সুন্দর দেখতে। মন্দিরের গায়ে মাটির টেরাকোটার কাজ আজও বেশ ভালোই বোঝা যাচ্ছে। এই মন্দিরে মাটির নিচেই রয়েছে অনেকগুলি ঘর।
প্রচলিত আছে, বর্গীরা আক্রমণ করলে জমিদার পরিবার ওখানেই লুকিয়ে থাকত। এই বিষ্ণু মন্দিরের উঠোনেই মাটির পুতুল দিয়ে সাজিয়ে ঠাকুরের জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেমন Deregram থেকে ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের Kamarpukur আসা, ঠাকুরের জন্ম, ছোট থেকে গদাইয়ের সাধু সেবা, গদাধরের ও সারদা মায়ের বিবাহ, লাহাবাবুর গয়না ফেরত ও পৈতে হওয়া ইত্যাদি। বিষ্ণু মন্দিরের খুব কাছেই রয়েছে লাহাবাবুদের দুর্গা দালান। বেশ রক্ষণাবেক্ষণ করা হয় দেখেই বোঝা যাচ্ছে। মণ্ডপের ভিতরে এখন শুধুমাত্র দুর্গা ঠাকুরের কাঠামো রয়েছে। এই দুর্গা দালানের সোজাসুজি রয়েছে লাহাবাবুদের পাঠশালা। পাঁচ বছর বয়সেই গদাধর এখানেই পড়াশোনা করতে আসতেন। পাঠশালায় এসে অনেক সময় ঠাকুর দেবতার চিন্তায় মগ্ন হয়ে ধ্যানস্থ হয়ে পড়তেন ছোট্ট গদাই। এছাড়াও নিয়ম মেনে পড়াশুনোও আর তার ভালো লাগতো না, তাই পাঠশালার পাঠ আর তার শেষ করা হয়নি। আগে এই পাঠশালাতে খড়ের ছাউনি থাকলেও এখন টিনের ছাউনি দেওয়া হয়েছে। পাঠশালার পাশেই রয়েছে রাসমঞ্চ। লাহাবাবুদের এই জায়গায় একসঙ্গে রয়েছে পার্বতীনাথ শিব মন্দির। এখন গ্রামের মানুষজন এই মন্দিরটিতে পূজার্চনা করেন। এখন আমরা যাচ্ছি পাইনদের বাড়ি। এই বাড়ির বংশধরেরা এখনও এখানেই থাকে শুনলাম। দরজা দিয়ে ঢুকেই বোঝা গেল এখানেই থাকে পাইন বংশধরেরা। এই জায়গাতেই শ্রী Ramkrishna Dev শিব সেজে অভিনয় করার সময় জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এখন এখানে শ্রী রামকৃষ্ণ নাট্য স্মৃতি মঞ্চ করা রয়েছে।
কামারপুকুরের আশেপাশের দর্শনীয় স্থানগুলি দেখে এখন আমরা চলে এলাম রামকৃষ্ণ মঠে। এই গ্রামটির আগের নাম ছিল শুকলালগঞ্জ। উনিশশো একান্ন সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী ও রামকৃষ্ণ মঠের সদস্যরাই এই মঠটি তৈরি করিয়েছিলেন। ঠাকুরের জন্ম হয়েছিল ঢেকিশালে। এখন সেখানে একটি সুন্দর মন্দির তৈরি করা হয়েছে। এই মাটির ঘরগুলিতেই ঠাকুরের জন্মের পর ছেলেবেলা ও কামারপুকুরে থাকার দিনগুলি ঠাকুর এখানেই কাটিয়েছিলেন। কামারপুকুরের জমিদার লাহাবাবুর দান করা প্রায় এক কাঠা জমির উপর ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এইভাবেই কুঁড়ে ঘর তৈরি করে থেকেছিলেন। ঘরগুলি দেখে মনে হচ্ছে যেন সেই সময় তৈরি করা ঘরগুলি দেখছি। সামনের এই আম গাছটা একশো আটষট্টি বছর আগে ঠাকুর নিজের হাতেই লাগিয়েছিলেন। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তাদের ঘরের ঠিক সামনে একটি মন্দিরে তাদের কুলদেবতা রঘুনাথকে প্রতিষ্ঠা করেছিলেন। আর সেখান থেকেই জ্যোতি বেরিয়ে এসে চন্দ্রামণি দেবীর শরীরে প্রবেশ করে গর্ভসঞ্চার হয়ে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি গদাধরের জন্ম হয়। পরবর্তীকালে উনিশশো একান্ন সালে ঠাকুরের জন্মভিটেতেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। তাই আজও এই কামারপুকুরের কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গাগুলো। রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই আছে হালদার পুকুর। এখানে ঠাকুর তার বন্ধুদের সাথে সাঁতার কাটতেন। ঠাকুরের জীবনের অনেক ঘটনার সাক্ষী এই পুকুর। তাই আজও এই পুকুরের জল ভক্তরা ভক্তি ভরে মাথায় ছেটায়। আজকের পর্ব এই পর্যন্ত। আর এভাবেই শেষ হলো আমাদের একদিনের সুন্দর Kamarpukur Jairambati ভ্রমণ। তাই ওখান থেকে আমরা এখন যাচ্ছি Goghat স্টেশনে। স্টেশন থেকে বিকেল পাঁচটা পাঁচের Goghat হাওড়া লোকালে চেপে আমরা চলে আসলাম বাড়ি। আর আমার এই Kamarpukur Jairambati ভ্রমণের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামী পর্বে আবারও আরও একটা সুন্দর নতুন ভ্রমণের গল্প নিয়ে।